বিশেষ সম্মাননা পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীতশিল্পী বেবী নাজনীন এবং বাংলাদেশের যে এই পট পরিবর্তন, এই পরিবর্তনের পেছনে গণমাধ্যমের যে ভূমিকা, সেই ভূমিকার যে অগ্রদূত যমুনা টিভির সিইও ফাহিম আহমেদ এবং বাংলাদেশের অভিনয়ের জগতের নক্ষত্র জয়া আহসান। একজন মানুষ যখন তারকা খ্যাতি পেয়ে যায় তখন তার পেছনে আসলে গ্ল্যাম লাইট সবসময় ছুটতে থাকে, কিন্তু তার তারকা খ্যাতি পাওয়া পর্যন্ত যে আগের জার্নিটা, যে স্ট্রাগলটা, সেই জায়গাটাতে CJFB কাজ করে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটি বিভাগেই একটি প্রমিজিং ক্যাটাগরি থাকে, যেখানে আসলে আমরা যারা আপকামিং স্টার তাদেরকেও সম্মানিত করি বা উৎসাহিত করতে চাই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখন যারা মেইন স্ট্রিম ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পায় CJFB-তে, তারা সবাই একসময় আপকামিং স্টার, আপকামিং সিঙ্গার এই ধরনের অ্যাওয়ার্ড পেয়েছেন CJFB থেকেই। সবচেয়ে বড় চমক অ্যাকচুয়ালি তো আমাদের শফিক রেহমান স্যার আমাদের এই অ্যাওয়ার্ডে এবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাচ্ছেন, 21শে TV CJFB performance award, এবং উনি সম্মতি দিয়েছেন, উনি অনুষ্ঠানে উপস্থিত থেকে এই সম্মাননাটি গ্রহণ করবেন। তার পরপরই আমরা
বিশেষ সম্মাননা যদি একটু বলেন।
বিশেষ সম্মাননাতেও বাংলাদেশের তিনজন নক্ষত্র আশা করছি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থেকে সম্মাননা গ্রহণ করবেন এবং তাদের সবাই সম্মতি দিয়েছেন যে তারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত থেকে এই সম্মাননাটা গ্রহণ করবেন। আমাদের বিশেষ সম্মাননা পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীতশিল্পী বেবী নাজনীন এবং বাংলাদেশের যে এই পট পরিবর্তন, এই পরিবর্তনের পেছনে গণমাধ্যমের যে ভূমিকা, সেই ভূমিকার যে অগ্রদূত যমুনা টিভির সিইও ফাহিম আহমেদ এবং বাংলাদেশের অভিনয়ের জগতের নক্ষত্র জয়া আহসান। তো আমরা মনে করি যে এই শফিক রেহমান স্যার এবং এরপরে যে তিনটি নাম আমি বললাম, যে এখানেই আসলে বাংলাদেশে এর চেয়ে বড় চমক আসলে আর কি হতে পারে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের জন্য। এবং CJFB family গর্বিত, CJFB পরিবারের প্রত্যেকটি সদস্য গর্ব অনুভব করে যে এই মানুষগুলো, আমাদের এই আইকনরা আমাদেরকে এইরকম করে ভালোবাসেন, আমাদের যে কোনো অ্যাক্টিভিটিসে তারা আমাদেরকে সহযোগিতা করেন এবং তাদের উপস্থিতি থাকে। মূল ব্যাপারটা আসলে CJFB এবার 25 বছর হয়েছে, তো CJFB জন্মের 2 বছর পরে অ্যাওয়ার্ড প্রবর্তন হয়, সো 23তম অ্যাওয়ার্ড। অ্যান্ড 25 বছর ধরে আমরা যে অ্যাওয়ার্ডটি দিয়ে এসেছি সেই অ্যাওয়ার্ডটি আসলেই সাংস্কৃতিক জগতের মানুষ সহ আমরা সবার, আমাদের কাছে অনেক আবেগের একটা জায়গা। সেই অ্যাওয়ার্ডটি দেখলেই সেই আবেগটা আমরা কানেক্ট করতে পারি। অ্যান্ড 25 বছর পরে আমাদের মনে হয়েছে যে আমরা আসলে অ্যাওয়ার্ডের ক্রেস্টের ডিজাইনটাতে একটু চেঞ্জ আনতে চাই। কারণ হচ্ছে যে প্রত্যেকটা সংগঠনই একটা 25, 50, 75, 100 এরকম করে গিয়ে অনেক কিছু ফিজিক্যালি চেঞ্জের জায়গায় যায়। সো আমরা ওটা চেয়েছি যে আমরা অ্যাওয়ার্ডটা চেঞ্জ করি, ক্রেস্টের ডিজাইনটা চেঞ্জ করি, বাট আমরা থিমটা এক রেখেছি। অনেক আশাবাদী, কারণ আমি প্রথম যে 4টি নাম বললাম, এরপরে উপস্থাপনার চমকটা আমি অনুষ্ঠানের দিনই দেখাতে চাই। সো ওই জায়গা থেকে এবারে CJFB আরও বর্ণিল, আরও রঙিন এবং সৃষ্টিকর্তার রহমতে ইনশাল্লাহ অনেক ভালো একটি অনুষ্ঠান হতে যাচ্ছে।